বুদ্ধি হওয়ার পর থেকে একটা জিনিস অনেক করে খেয়াল করেছি, আর সেটা ছিল বছরের প্রথম ফল বা সবজি বা যে খাবারটাই হোক না কেন, আমার আব্বু সবার আগে প্রথমে আমাদের বাড়িতে এনেছে। অর্থাৎ পাড়া মহল্লা বা আত্মীয় স্বজন বলেন না কেন, তাদের সবার আগে সে সবজি বা ফলটা আমরাই আগে খেয়েছি। আলহামদুলিল্লাহ, আমার আম্মা এবং আব্বুর মাঝে আল্লাহ অনেক বরকত এবং রহমত দান করেছিলেন। সেই দিন জলপাইয়ের আচার দিতে গিয়ে আমার আব্বুর কথা খুব মনে পড়ছিল। প্রথম প্রথম বাজার থেকে জলপাই এনেই বোটাগুলো এড়িয়ে সুন্দর করে নিজের হাতে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে টেবিলের পরে রেখে দিত। জলপাইটা যখন একটু নরম হয়ে আসতো তখন আমি ঘুরে ঘুরে জলপাইটা খেতাম। বেশি টক খেতে পারতাম না তো এই জন্য। যখন লবণ দিয়ে জলপাইটা মাখাচ্ছিলাম, আব্বুর কথা মনে পড়তেই আমার কেমন যেন লাগছিল। মানে বাবা জিনিসটা কতটা যত্ন করে রাখে, তাই না? কতটা খেয়াল করে রাখে, কতটা ভালোবাসা দিয়ে একটা জিনিস করে। আব্বুর কথা খুবই মনে পড়ছিল। আব্বু যখন বেঁচে ছিল তখন আমি ভাবতাম আমি আব্বুকে অনেক অনেক ভালোবাসি। আর আব্বুকে হারানোর পরে বুঝতে পারি আব্বু আমাকে কতটাই না ভালোবাসতো আর কতটাই না যত্নে রাখতো।